আজকে আমি চালের আটা রুটি কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা আজকে আমি শেয়ার করেছি। একদম নরম তুলতুলে থাকবে, সারাদিন রেখে দিলেও একদম শক্ত হবে না আর ফুলকো ফুলকো হবে। একদম পারফেক্টভাবে আটাটা কিভাবে তৈরি করব A to Z video follow করলে আপনিও তৈরি করতে পারবেন এভাবে ফুলকো ফুলকো পাতলা সফট নরম তুলতুলে চালের রুটি। আমি শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই এই রুটিটা তৈরি করেছি, কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করিনি। অনেকে সফট হওয়ার জন্য, নরম তুলতে হওয়ার জন্য আটা ময়দা ব্যবহার করে। চলুন রেসিপিটা শেয়ার করি। আমি আটাটা তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়োগুলোকে খুব ভালো করে একটা স্ট্যান্ডের সাহায্যে ছেলে নিব। ছেলে নেওয়ার কারণ হচ্ছে আটাটা যখন তৈরি করবেন তখন কোনো রকম দলা বা চাকা থাকবে না, তাহলে পারফেক্টভাবে সফট হবে আটাটা, সুন্দর হবে, রুটি বেললেও কোনো ফেটেও যাবে না, চাকা ভাব থাকবে না। এখন আমি একটা কড়াইতে আমি পরিমাণটা বলে দিচ্ছি। আপনি যে যত কাপ চালের গুঁড়ি নিবে ব্যবহার করবেন তার চেয়ে হাফ কাপ পানি বেশি ব্যবহার করতে হবে। যদি আপনি দুই কাপ চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে আড়াই কাপ পানি ব্যবহার করতে হবে। স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা দিলে আটাটা একটু সফট নরম তুলতুলে হবে, এই জন্য দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন আমি চালের যে দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি চালের গুঁড়োগুলো নিয়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো হিটে রেখে পাঁচ ছয় থেকে সাত মিনিট আমি রেখে দিব। দেখেন ছয় থেকে সাত মিনিট পর আমি আসছি। এখন আমি নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে পানির সাথে, যেন সবগুলো শুকনো, যেন কোনো মুড়ি না থাকে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে ডেকে চুলাটা অফ করে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। এ পর্যায়ে আমার আটাটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। একদম আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, যদি হাতে যদি দলা হাতে যদি আটকে না যায়, একটু চেপে দেখবেন, যদি আটকে না যায় তাহলে বুঝবেন যে পারফেক্টভাবে আপনার আটাটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গরম থাকা অবস্থায় আটাটাকে সফট মসৃণভাবে মেখে নেবেন। এই জন্য হাতে একটু তেল বা একটু পানি মিশিয়ে পানি দিয়ে হাতটা চুবিয়ে তারপর হচ্ছে সফট do তৈরি করে নেবেন। আর না হলে গরম অবস্থা হাতে হয়তো তাপ লেগে যেতে পারে। খুব ভালো করে আমি যে কড়াইতে তৈরি করেছি ওই কড়াইতে আমি মেখে নিয়েছি। দেখেন আমার কত সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। এখন যে পরিমাণ রুটি আমি তৈরি করব এরকম ছোট ছোট লিচি কেটে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিব। না ঢাকনা দিয়ে ডেকে না রেখে দিলে আটার উপরে যে লেয়ারটা ওইটা শক্ত হয়ে যাবে, রুটিটা সুন্দর হবে না। এখন একটু ডো নিয়ে খুব ভালো করে মধ্যে তারপরে হচ্ছে গোল গোল শেপ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে সবগুলোকে আমি গোল শেপ দিয়ে নিব। তারপরে রুটিটা বেলতে খুব সহজ হবে। তারপরে একটা একটা করে রুটি বেলে তারপরে আমি ছেঁকে নেব। এরকম গোল গোল করে খুব ভালো করে যত ভালো করে ডোটা তৈরি করে নেবেন তত পারফেক্টভাবে রুটিটা হবে, রুটি ফেটে যাবে না কোনো প্রকারে।
মানে শক্ত হবে না রুটিটা তৈরি করার পর। দেখেন সবগুলো আমার গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে একটা একটা করে একটু চালের গুঁড়ো দিয়ে রুটিটাকে পাতলা করে বেলে নিব। আর চালের রুটিটা যত পাতলা করে বেলে নেবেন অত খেতে ভালো লাগে, একদম সফট ফুলকো ফুলকো হবে। আর এই রুটিটা এভাবে তৈরি করলে যেহেতু আপনার সারাদিনও রেখে দেন, পরের দিন পর্যন্ত আপনার শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। দেখেন এভাবে আমি রুটি সবগুলো বেলে নিয়েছি। আর যারা এ পারফেক্টভাবে তৈরি করতে পারে না তারা এই এই রেসিপিটা ফলো করে তৈরি করলে আপনিও পারবেন পারফেক্টভাবে চালের আটা দিয়ে রুটি তৈরি করতে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে আমি একটা কড়াইটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি একটা রুটি দিয়ে তারপরে এক পিঠ যখন ভালো করে হয়ে আসবে তখন অন্য পিঠ উল্টিয়ে তারপরে হচ্ছে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে ফুলিয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। আমি আবারও রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে তারপর হচ্ছে আরেক পিঠ ভালো করে হয়ে উঠলে এক হয়ে ওঠার পরে এমনিতে দেখবেন রুটিটা একদম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। একদম দেখে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পারফেক্টভাবে রুটিটা। আমার কিন্তু এটা প্রথম রুটি, একটা রুটিও আমার নষ্ট হয়নি, প্রত্যেকটা রুটি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, এখন সফট হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা রুটি উল্টিয়ে পাল্টিয়ে একদম তুলতুলে নরম ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিব। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে যারা জানিয়ে দিবেন। যারা যারা এই রেসিপি ফলো করে তৈরি করবেন যদি পারফেক্টভাবে হয় তাহলে আমার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটিকে দেখছেন ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থেকে বেল বাটনটা অন করে দিবেন। দেখেন আমার সবগুলো রুটি এখন ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়েছে। আমি আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী সহজ কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।